করি।
হ্যাঁ,
এ ঘরে যা রিভার দিকে দিকে গিয়া।
কি সুন্দর এক গানের
হ্যাঁ হ্যাঁ ক
তোরা গান করছে।
ধর
ক
ধর।
কয়, এই উত্তরে যাবি না, দক্ষিণে যাবি না, পূবে যাবি না, পশ্চিমে যাবি না, হ্যাঁ বুঝা, আকাশে যাবি না, পাতালে যাবি না, যে করে ঠাট্টা তার
ধর ধর
ওরে বাবা,
কামড় দিবি হাতটা, যে করে মানা তার চোখ করবি কানা। শঙ্খমালা তোর দেহ কালা,
লাইট তুলো সিল টুন এটা মাথার দিকে গার্ম দৌড় দিয়ে করিস।
গার্মিকা দুধ দিয়া ইয়া করবা দি গিলে কাপড় পাইলে মধ্যে যাস্কা ব্যাগে যাস্কা। শঙ্খমালা তোর দেহ কালা, দেখছস কারাইছে কেমনি এটা?
আবার হারা দিব নি এটা।
এ আর একটা আর একটা
এক যাইবো।
ধর, তোরা কি ভিডিও করি আগুন মাগুন।
তো দুটো তো উঠে উঠে তো দুটো। শঙ্খমালা তোর দেহ কালা।
গাছের লগে পেঁচে নিয়ে আসো।
আর দিকে আর দিকে
এই গাড়া ফেলে গাড়া বিশ্রাইতেছে রে।
ফলা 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 রে, এ সর সর সর। ওই যে ওই যে ওই যে তুমি এই তুমি বাইদিল গুলাই না তোমার আজকে চার তুমি।
কই গাড়ায় চলে গেল নাকি?
বিগত পনেরো দিন আগে এই সাপটারে আপনার এখান থেকে এক কিলোমিটার দূর থেকে সাপটা ধরে নিয়ে যাচ্ছে। এই সাপটা এ পালন করতেছে, এটা নিয়ে খেলা করতে যায় ওনার উপরে আক্রমণ করছে। আক্রমণ করার পরে আমরা ওজার কাছে নিয়েছিলাম, বিষ নামাইছিলাম, সেখান থেকে আমরা আবার মেডিকেল নিয়েছিলাম মনপুরা। আ- আক্রমণ করছে দিনের চারটার দিকে, আমরা হুম আসরের পরে দিনের চারটার দিকে আক্রমণ করছে। পরে আমরা ওজার কাছে নিয়েছি, সাথে সাথে তাৎক্ষণিক নেওয়ার পরে উনি বিষ নামাইছে। বিষ নামানোর পরে বলছে যে কিছু হবে না। তারপরে আমরা মনের বুঝাতে পারি নাই বিধে আমরা হাজিরহাট মেডিকেল নিয়েছি, এই হাসপাতাল নিয়েছি আমরা রাতের অনুমানিক সাড়ে নটার দিকে নিচে। ডাক্তার ওখানে ইঞ্জেকশন করছে, স্যালাইন দিছে। ভোর রাতের চারটার দিকে উনি মৃত্যুবরণ করছে।